Good afternoon all friends, সবাই কেমন আছো? ভালো আছো তো? আজ দুপুরবেলা তোমাদের কাছে একটা জিনিস দেখাবো। তো তোমাদের কাছে একটা ফল দেখাবো, সেই ফলটার নাম কি আর কারা কারা এই ফলটাকে চেনো অবশ্যই কমেন্ট করবে। তো একটু ঠান্ডা লেগেছে আমার, আর একটা জিনিস তার জন্য আমার খুব খেতে ইচ্ছা করছে। তো সেই জিনিসটা কি আমি তোমাদের দেখাবো, কিন্তু তার আগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে এই ফলটা কারা চেনো। আর তোমরা যদি চিনে থাকো তাহলে কমেন্ট করো, আর এই ফলটার নাম কি। চলো দেখাই, কিন্তু এটা আমাদের গাছের। তো চলো দেখানো যাক ফলটা। এই যে, এই দেখো, এত সুন্দর মানে গাছেতে হয়ে রয়েছে। আর আজকে আমি জানি না, খুব ইচ্ছা করলো আমার এই ফলটা খেতে। তো এই ফলটার নাম অবশ্যই কমেন্ট করবে। ফলটা খেতে এত সুন্দর, এত সুন্দর যে কি বলবো তোমাদের। আর এত সুন্দর না, সবাই হচ্ছে কি যখন চায়, দেখো ফলটা কত বড় না, দেখছো? তো এই ফলটাকে কমেন্ট করো। সব গাছে এইভাবে ঝুলছে। তো ওই ফলটা কেমন খেতে হয় যারা জানো তারা তো জানোই, তাও আমি একটু বলে দিচ্ছি। কখনো এই ফলটা টক হয়, আবার কখনো মিষ্টি হয়। তো আমাদের গাছের এই ফলটা প্রচুর মিষ্টি। তো এখন আমার ইচ্ছা হচ্ছে খেতে, তো খাবো। তো এটা এখন কি করে খাবো সেটা তোমাদেরকে বলছি। এমনি শুধু নুন দিয়েও খাওয়া যায়, কিন্তু আমার ওইভাবে খেতে ইচ্ছা করছে না। আমার হচ্ছে ইচ্ছা করছে এটাকে এখন ভালো করে নুন, লঙ্কার গুঁড়ো, কাসুন্দি দিয়ে, আর পারলে একটু সর্ষের তেলও অনেকে দেয়, অনেকে দেয় না, যে যেরকম ভাবে খায়, তার সাথে তার সাথে একটু বিট নুন। এইভাবে আমার খুব খেতে ইচ্ছা করছে দুপুরবেলা। তো দুপুরবেলা ভাবছি কি করব, চাই আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি। তো দেখো আমি জিনিসটাকে তৈরি করছি কিভাবে করতে হয়। চলো স্টার্ট করা যাক। আগে এটা ধুয়ে নিই। তো জানো তো বন্ধুরা, এটাই হচ্ছে কি দুটোতে অনেক হয়ে যাবে, কিন্তু ছেলে খাবে একটু বললো, তো আমি যেহেতু খাবো বলেছি, ছেলে বলে আমি খাবো। তো যাই হোক, দুজনের জন্য এটা বানাচ্ছি। এতগুলো তো খাওয়া যাবে না, অবশ্যই রেখে দেবো, রেখে রেখে খাবো এটা। তো বন্ধুরা যাই হোক, কেটে নিই এটা।
তো সুন্দর খেতে বন্ধুরা, তোমরা কমেন্ট করো, আমি কিন্তু নামটা বলে দেবো। যদি তোমরা জানো তাহলে তো আর কোনো ব্যাপারই নয়, ঠিক আছে বন্ধুরা? তো কমেন্ট তোমাদেরকে করতে হবে, আমাকে জানাবে তোমাদের ওখানে কি এরকম ফল পাওয়া যায় ওদিকে। এটা তো আমাদের বারুইপুরের, বারুইপুরে আমাদের বাড়িতে নিজেদের একটা গাছ আছে, তো এই গাছেতে হয়েছে। তো সবাই যে যার যেরম ইচ্ছা হয় চায় দিই, খাক, আমরা একা কেন খাবো, সবাই খাক। তো যাই হোক বন্ধুরা, এটা করছি আমি, করে নিই কিভাবে মাখাতে হয়। প্রচন্ড প্রচন্ড মিষ্টি, আবার এক একটা গাছে জানো তো বন্ধুরা টকও হয়, তো আমাদের কাছে ফলটা মিষ্টি হয়েছে। এত সুন্দর লাগে বন্ধুরা দেখতে জিনিসটা, পুরো স্টার, তাই না? পুরো স্টার হয়ে গেছে। তো এইভাবে মেখে খেলে খুব ভালো লাগে, মুখের স্বাদও আসে। সর্দি মুখে না, ঠান্ডা ঠান্ডা লেগেছে, তাই ইচ্ছা হচ্ছিল একটু খাই, তাই গাছ থেকে পেরে খাওয়া হলো। খুব শক্ত হয় না ফলটা, নরমই হয় আর খুব রসালো হয় এটা। তোমরা যদি খেতে চাও তাহলে আমার বাড়িতে চলে আসো, বারুইপুরে আমার বাড়ি, ঠিক আছে? তো চলে এসো, তোমাদেরকেও খাওয়াবো। দেখো বন্ধুরা কতটা হয়েছে, এতটা তো আমার একা খাওয়া সম্ভব নয়। এই যে প্রত্যেকটা স্টার, প্রত্যেকটা স্টার এত সুন্দর লাগছে, এই দেখুন, খুব ভালো লাগে, খুব ভালো লাগে। তো চলো এটা মাখানো যাক এখন। এখন দিচ্ছি কাসুন্দি, ঠিক আছে? এই কাসুন্দি দেবো এখন। ফ্রিজের মধ্যে রেখেছিলাম তো জমে আছে, ওতেই হবে, অনেকটাই জমে গেছে। দিলাম কাসুন্দি, একটু দেব লঙ্কার গুঁড়ো, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টক টক হলে খেতে ভালো লাগে। একটু দেবো বিট নুন, সরি এটা এমনি নুন দিচ্ছি এখন।
এরপরে দেবো একটু বেগুন। মানে মাখতে মাখতেই মানে কি বলবো, এত সুন্দর স্মেল বেরোচ্ছে না, এখনই খেয়ে নিতে ইচ্ছে হচ্ছে। দিচ্ছি একটু বেগুন। এবার এটাকে মাখানো যাক। বন্ধুরা, তোমরা কিন্তু কেউ বাজেভাবে কমেন্ট করবে না যে আমি হাত দিয়ে মাখাচ্ছি বলে। সবচেয়ে বড় কথা, আমি যদি হাত দিয়ে মাখাই তাহলে জিনিসটা ভালোভাবে মানে মশলাটা এর সাথে ভালো মিশবে, তাই জন্য আমি হাত দিয়ে মাখাচ্ছি। তো এই যে বন্ধুরা মাখা হয়ে গেল। আর এত সুন্দর স্মেল বেরোচ্ছে না, আর সামলাতে পারছি না। যে বন্ধুরা দেখো, এটা একটু মেখে দিলে, মেখে রাখলে একটু মজবে, একটু ফুটবে। কিন্তু এই যে বন্ধুরা মাখা হলো, কালারটা দেখো বন্ধুরা। দেখা যাক, একটা খেয়ে দেখি কেমন লাগছে। সেই হয়েছে বন্ধুরা। তো তোমরা কাছে যদি এরকম মানে বাড়ির সামনে যদি এরকম গাছ থাকে না, বা যাদের গাছ আছে, এইভাবে মেখে খেয়ে দেখো বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। মানে আমার তো খুব ভালোই লাগছে, যেহেতু আমার একটু ঠান্ডা লেগেছে আর তার মধ্যে এটা খাচ্ছি, আমার খুব ভালো লাগছে। হুম আর বন্ধুরা আরেকটা গাছের পেয়ারা, এই পেয়ারাটাও কিন্তু আমি এইভাবেই মেখে খাবো। তবে এখন যেহেতু একটা খাচ্ছি, এটা আর এখন খাবো না। তো গাছের পেয়ারা বলতে আমাদের বাড়ির গাছ নয়, পাশের বাড়ির গাছ, মানে পাশের গাছ, সেই গাছ থেকে পেয়ারাটা পাড়া হয়েছে। আর পেয়ারা প্রচুর হয়েছিল, পেরে নিয়ে এসছে। তো এই পেয়ারাটাও কিন্তু এইভাবে মাখা খাবো। এই পেয়ারাটা তো অবশ্য সবাই চেনো, আর বারুইপুরের পেয়ারা বলে কথা। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো। আর শুভ দুপুর, সবাই ভালো থেকো। চলো টাটা, বাই, লাভ you.